সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে AIDS। AIDS নিয়ে অনেকের ভুল ধারণা আছে, তাই চলুন আজকে সহজ ভাষায় সব পরিষ্কার করে জেনে নেই। প্রথমে আমরা জানব AIDS আসলে কি। AIDS শব্দটার পুরো অর্থ হল Acquired Immune deficiency virus। এর মানে হল আমাদের শরীরের রোগ প্রতিরোধ করার ক্ষমতা একেবারে দুর্বল হয়ে যায়। AIDS হয় একটা ভাইরাসের কারণে যার নাম এইচআইভি। এই ভাইরাস শরীরে ঢুকে আস্তে আস্তে শরীরের প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে ফেলে। এইচআইভি অনেক বছর শরীরে লুকিয়ে থাকতে পারে, আর যখন একেবারে রোগ প্রতিরোধ ব্যবস্থা নষ্ট হয়ে যায় তখনই সেটাকে আমরা বলি AIDS। এইচআইভি বা AIDS আমাদের শরীরে কিভাবে ছড়ায়? এই ভাইরাস ছড়ায় কয়েকটা নির্দিষ্ট উপায়ে, যেমন এক, অসুরক্ষিত যৌন সম্পর্কের মাধ্যমে। যদি একজন এইচআইভি পজিটিভ ব্যক্তির সঙ্গে কন্ডম ছাড়া যৌন সম্পর্ক করা হয়, তাহলে ভাইরাসটি তার শরীর থেকে অন্যদের শরীরে ছড়িয়ে যেতে পারে। দুই, একই সিরিঞ্জ বা সূচ শেয়ারিং করে ব্যবহার করলে। এইচআইভি পজিটিভ ব্যক্তির ব্যবহৃত সূচ বা সিরিঞ্জ অন্য কেউ ব্যবহার করলে ভাইরাসটি রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তাই সবসময় নতুন ও জীবাণুমুক্ত সূচ, সিরিঞ্জ ব্যবহার করা জরুরি। তিন, মায়ের শরীর থেকে সন্তানের শরীরে। যদি একজন মা এইচআইভি পজিটিভ হন, তাহলে গর্ভাবস্থায় সন্তান জন্মের সময় অথবা দুধ খাওয়ানোর মাধ্যমে তার শরীরের ভাইরাসটি শিশুর শরীরেও চলে যেতে পারে। তাই মা যদি এইচআইভি পজিটিভ হন, তাহলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে, যাতে শিশুকে এই ভাইরাস থেকে রক্ষা করা যায়। চার, রক্ত গ্রহণের সময়। যদি একজন রোগী রক্ত গ্রহণ করে আর সেই রক্তে এইচআইভি ভাইরাস থাকে, তাহলে ওই ভাইরাস তার শরীরেও ছড়িয়ে পড়ে। তাই রক্ত দেওয়ার আগে অবশ্যই রক্ত পরীক্ষা করে নিশ্চিত হওয়া জরুরি যেন সেটি এইচআইভি মুক্ত হয়। এখন আমরা জানব কিভাবে এইচআইভি ছড়ায় না। হ্যান্ডশেক বা আলিঙ্গন করলে, একসাথে খাওয়া দাওয়া করলে, একসাথে বসে থাকা বা কাজ করলে, হাঁচি কাশির মাধ্যমে। AIDS বা এইচআইভি এর লক্ষণ কি কি? এইচআইভি অনেক সময় শরীরে ঢোকার পর বছর ধরে কোনো লক্ষণ দেখা যায় না। তবে কিছু সাধারণ লক্ষণ ধীরে ধীরে দেখা দিতে পারে, যেমন ঘন ঘন অসুখ বিসুখ হওয়া, সবসময় ক্লান্ত লাগা, ওজন কমে যাওয়া, গলা ব্যথা বা মুখে সাদা দাগ হওয়া, দীর্ঘদিন ধরে জ্বর বা ডায়রিয়া চলা, লিম্ফ নোড ফুলে যাওয়া, বিশেষ করে গলা বা বগলের দিকে। এই লক্ষণগুলি এইচআইভি ভাইরাসের সাথে সম্পর্কিত। অন্যান্য রোগের কারণেও এই লক্ষণগুলো দেখা দিতে পারে। তাহলে এমন লক্ষণ দেখলে একমাত্র নিশ্চিত হতে এইচআইভি টেস্ট করানো উচিত। এইচআইভি টেস্ট হল একটি সহজ এবং নির্ভরযোগ্য পরীক্ষা, যা আপনার শরীরে ভাইরাসের উপস্থিতি জানতে সাহায্য করে। এইডস নিয়ে ভয় নয়, বরং সচেতনতা দরকার। নিয়মিত পরীক্ষা করা, সচেতন থাকা আর নিরাপদ অভ্যাস গড়ে তুললে এইডস থেকে বাঁচা সম্ভব। যদি ভিডিওটা ভালো লাগে বা উপকারে আসে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।